আসসালামু আলাইকুম everyone, welcome back to today's vlog. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে কাঠের গন্ধ, ডিজাইনের সৌন্দর্য আর কারিগরি নিখুঁততা সব মিলিয়ে তৈরি হয় প্রিমিয়াম ফার্নিচার। হ্যাঁ, আমি এখন আছি নিউ ডিলাক্স ফার্নিচারে। এক জায়গায় সব ফার্নিচারের সমাধান। এখন চলছে WinterDhamakaOffer. যে কোনো ফার্নিচারে পাচ্ছেন 15% পর্যন্ত ছাড়। চলুন, আজ পুরো শোরুম ঘুরে দেখি।
আবারও স্বাগতম আজকের ভিডিও ব্লগে। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে ফার্নিচার মানেই ক্লাস, শক্তি আর আস্থা। হ্যাঁ, আমি এখন আছি নিউ ডেলাক্স ফার্নিচারে।
শীতকালীন ধামাকা অফার চলছে, আর অফারটা এতটাই আকর্ষণীয়, আপনাকে দেখাতেই হলো, কারণ এখানে পাচ্ছেন 15% পর্যন্ত ডিসকাউন্ট অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠের প্রিমিয়াম ফার্নিচারে।
চলুন শুরু করি বেড দিয়ে। এই যে দেখছেন, সম্পূর্ণ সলিড সেগুন কাঠ, ফুল সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট আর নিখুঁত কারিগরির মাধ্যমে তৈরি। বছরের পর বছর ব্যবহার করেও নতুনের মতো থাকবে। এটাই নিউ ডেলাক্সের বিশেষত্ব।
এদিকে আসুন, ডাইনিং টেবিল সেকশন। পিতলের হাতে বসানো নকশা, রাজকীয় ডিজাইন, এগুলো কিন্তু হাতের কাজ। এই ধরনের ফিনিশ সাধারণ ফার্নিচার শোরুমে পাবেন না। শুধু ফ্যাক্টরি যারা করে, তারাই দিতে পারে এই কোয়ালিটি।
সোফা সেকশনটা দেখুন। নিউ ডেলাক্সের নিজস্ব ফোম ফ্যাক্টরি আছে, নিজস্ব ফেব্রিক স্টক আছে, নিজস্ব কারিগর আছে। মানে আপনার বাড়ির জন্য সোফা পুরোটাই শোরুম থেকে তৈরি হয়ে যায়। আপনার পছন্দমতো ডিজাইন, সাইজ, রং সব কিছু কাস্টমাইজড।
আর যারা ম্যাট্রেস খুঁজছেন, তাদের জন্য আছে New Delux Foam and Mattress Factory. এখানে তৈরি হয় orthopedic mattress, rubber mattress, 4G foam, super soft foam, সব কিছু ফ্যাক্টরি প্রাইসে।
আর একটা মজার ব্যাপার, এখানের গ্রাহক রিভিউ এক কথায় অসাধারণ। মানুষ বারবার এসে বলে, নিউ ডেলাক্সের ফার্নিচার একবার নিলে আর অন্য জায়গায় যাই না। এবং সত্যিই তাই, ডেলিভারির পরেও কোয়ালিটি দেখে সবাই মুগ্ধ।
তো বন্ধুরা, যদি ফার্নিচার নিতে চান, এখনই সেরা সময়, কারণ শীতকালীন ধামাকা অফার কিন্তু খুব বেশি দিন থাকবে না।
একবার ঘুরে আসতে পারেন। প্লেস 244/249, জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়াপাড়া, চায়না গার্মেন্টস, দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। যোগাযোগ 01711177051 অথবা 017177052 অথবা 01918400171।
NewDeluxFurniture, এক জায়গায় সবকিছু। ফার্নিচার শুধু নয়, আপনার ঘরের সৌন্দর্যের সম্পূর্ণ সমাধান।